Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, আপনাদের সাথে শেয়ার করব এই মুহূর্তে কি চলছে, কি ইনফরমেশন আছে। তো বোনাস নিয়ে কথা বলবো, কারণ বোনাস নিয়ে প্রচুর মানুষের মেসেজ আসছে। বোনাসটা এখন এর কাছে মানে মানুষের কাছে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় হয়ে গেছে যে বোনাসটা কি, মানুষের মনে একটা আলোড়ন সৃষ্টি করেছে। তো সেটা নিয়ে অবশ্যই কথা বলবো, কিন্তু তার আগে আপনাদের কাছে আরও একবার আমি মনে করিয়ে দিতে চাই যে উইথড্রল শুরু হয়ে গেছে এবং উইথড্রল 100 জন করে 100 জনের কাছে ইনফরমেশান আসবে, মেল আসবে এবং সোমবার থেকে এই নাম্বারটা আরও বেশি করে বাড়ানো হবে, যাতে সবাই মানুষের কাছে মেল আসে আস্তে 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 এবং সবাই টাকা পায়, সেই সিস্টেমই করা হচ্ছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট আমার যে আপনি যদি একজন উইথড্রলার হন, মানে উইথড্রল করে থাকেন, দিয়ে থাকেন উইথড্রল, তাহলে আপনি ও মেল এবং ইমেল এই দুটো জায়গা অবশ্যই চেষ্টা মানে লগ ইন করে দেখুন বারবার। ইমেলটা তো আপনি জিমেলে পেয়ে যাবেন, সেখানে রিফ্রেশ করুন, এবং ও মেলটা হচ্ছে আপনি ইকোসিস্টেমে গিয়ে ওমেল সেকশানে গিয়ে ওমেল পেয়ে যাবেন, সেখানে গিয়ে চেক করুন। তো এই দুটো জায়গা চেক করুন। চেক করলে মানে ওরম ব্যাপার না যে সবসময় কি চেক করবো, এক একজন আছে এরকম বলে, না না সবসময় কেন চেক করবেন, সকালে একবার করলেন, 4-5 ঘন্টা পরে একবার করলেন, আবার 4-5 ঘন্টা 6 ঘন্টা পরে একবার করলেন, একবার রাতে শোয়ার আগে করলেন, এই তো চারবার চেক করলে হয়ে যায়। তো এরকম কম বেশি চেক করুন, এটা বাকিটা আপনার ব্যক্তিগত বিষয়। তো চেক করতে থাকুন। চেক করলে যদি আপনি মেল পেয়ে যান অবশ্যই আমাকে জানাবেন। যে কেউ যদি এই ভিডিও শুনে থাকেন, উইথড্রল নিয়ে জেনে থাকেন এবং কারোর যদি কোম্পানির তরফ থেকে কোনো মেল আছে তাহলে অবশ্যই একটু জানাবেন, ঠিক আছে, যাতে অন্য মানুষদের কাছে আমিও শেয়ার করতে পারি, যাতে সবাই জানতে পারে, খুশি হয়, ঠিক আছে, এটাই হলো ব্যাপার। আর স্যার বলেছে যখন আসবে একটু ধৈর্য ধরুন, কাজ কিছু চলছে, ভেরিফিকেশান প্রসেস আছে, যে ভেরিফিকেশনের জন্য যদি কোনো ডকুমেন্টস বা ডেটা বা কিছু চাই সেটা অবশ্যই প্রোভাইড করবেন। হ্যাঁ, দেখে তো যেটা চাইছে অ্যাকচুয়ালি সেই জিনিসটা প্রোভাইড করে দিলে আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে মার্চেন্টের তরফ থেকে। এটা কিন্তু অ্যাকাউন্ট ভেরিফিকেশান নয়, এটা মাথায় রাখবেন, এটা হচ্ছে merchant verification for withdrawal only. তো উইথড্রল দেওয়ার জন্য এটা মার্চেন্ট সাইড থেকে ভেরিফিকেশান হবে, কোনো রকম কোনো কোম্পানির কেওয়াইসি ফেওয়াইসি হচ্ছে না। তো কেওয়াইসি যখন হবে তখন তো অবশ্যই আপনারা জানতে পারবেন যে কী কেওয়াইসি হচ্ছে, কখন কেওয়াইসি হচ্ছে। তো এটা একটা প্রথমত কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে আরও একটা বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে শুধু উইথড্রল না, বোনাসও পেতে চলেছে। উইথড্রলে তো আমরা আমাদের কমিশনস পাবো, ঠিক আছে, যারা যা শেয়ার করেছেন, টিম বানিয়েছেন, খেটেছেন এতদিন ধরে নিজেদের জন্য, যারা মেহনত করে টিম বানিয়েছেন, কষ্ট করে তাদের রিচার্জ করেছেন, টিম হ্যান্ডেল করেছেন, তো তাদের এবার কমিশন পাওয়ার সময় এসে গেছে, ঠিক আছে, ভালো কথা।
কিন্তু এখানে একটা কথা নতুন বারবার অ্যাস স্যার বলেছে দুবার তিনবার যে বোনাসটা কি, তাই না? বোনাস জিনিসটা আবার কোথা থেকে এলো, অনেকে এটা বলছে। আর বোনাস কারা পাবে, কত পাবে, কিভাবে পাবে, কবে পাবে, মানে প্রচুর প্রশ্ন আর কি। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, বোনাস নিয়ে এই মুহূর্তে কোনো ইনফরমেশান অ্যাজ স্যার ডিটেলস দেয়নি। কি বললাম? বোনাস নিয়ে কোনো ইনফরমেশান ডিটেলসে দেয়নি। এই প্রশ্নগুলোর উত্তর সত্যিই কারোর কাছে নেই। প্রথমত কারা পাবে এটাই তো আমরা জানি না, তাই না? অবশ্যই ফাউন্ডাররা পাবে, কিন্তু কারা পাবে, কোন ফাউন্ডার পাবে, টিম আছে যাদের, নাকি টিম নেই, নাকি একজন আছে, নাকি 10 জন আছে, এটা আমরা জানি না। কিন্তু আমার মতে বলে অ্যাজ স্যার এমন কিছু করবে না যে শুধু টিমদেরই দেখবে, ওরম ব্যাপার কিছু নেই, ঠিক আছে? কারণ এটা স্যার আগেও বলেছিল এই কথাটা যে বোনাস নিয়ে আমার যতদূর মনে পড়ছে যে আপনি যদি সঠিক মানুষ হন, আপনি যদি বারবার কোম্পানির যে সিস্টেম আছে মানে ও ফাউন্ডার OES এগুলো বারবার লগ ইন করেন, সময় মতো চেক করেন, জিনিসটা ব্যবহার করেন, আপনার নামে যদি খারাপ রিপোর্ট না থাকে, আপনি কোথাও যদি কোনো নেগেটিভিটি না কথাবার্তা বলে থাকেন, সেটা সোশ্যাল মিডিয়া হোক, ইউটিউব হোক, ফেসবুক হোক, হ্যাঁ হোয়াটসঅ্যাপ হোক, চারিদিকে এই সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে, আপনার ক্যারেক্টার এবং onpassive নিয়ে আপনার বিশ্বাস, হ্যাঁ সেই সমস্ত জিনিস যদি ঠিকঠাক থাকে, কোম্পানি দেখে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি বোনাস পাওয়ার জন্য এলিজিবল। এটা স্যার অনেক দিন আগেই বলেছিলেন, ঠিক আছে? তো আপনারা যারা বোনাস নিয়ে ভাবছেন তারা এই সমস্ত ক্রাইটেরিয়া পূরণ করে থাকলে তাহলে বোনাস দেখবেন। আর তাছাড়া বলবো যে ওরমভাবে এক্সপেক্ট করবেন না যে আচ্ছা আচ্ছা আমি তো এই সবগুলো করছি তাহলে আমি তো বোনাস পাবো না, না না না, ওরম করা দরকার নেই। কারণ এই মুহূর্তে কোনো ইনফরমেশান নেই, কোনো লিডার কারোর কাছে কোনো ইনফরমেশান নেই বোনাস নিয়ে। তো আপনারাও কিছু এত ভাববেন না যে বোনাস কী হবে না, বাস অপেক্ষা করুন, দেখুন না কি হয়। বোনাস তো আসবে, আজ না হোক কাল সবার আসবে, এলেই বুঝতে পারবেন যে কার বোনাস আসছে আর কার বোনাস আসছে না, সিম্পল, বোঝা গেল? আচ্ছা, বোনাসটা তো নয় গেল, আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে, উইথড্রলটাও ক্লিয়ার হয়েছে। কিন্তু মেন জিনিস একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে ট্রাফিক নিয়ে। তো ট্রাফিক নিয়ে কি হতে চলেছে দাদা? ট্রাফিকের ব্যাপারটা স্যার বলেছিলেন। দেখুন, ট্রাফিক নিয়ে কিছুই হচ্ছে না, ওরকম কোনো ব্যাপার নেই যে ট্রাফিক বলেছে যখন অ্যাজ স্যার অবশ্যই ট্রাফিক পাবেন। ট্রাফিক যখন অ্যাজ স্যার একবার মুখ থেকে বলেছে, আমি তো আগেও বলেছিলাম, অ্যাজ স্যারও বলেছিল যে 3000%, এক দুই নয়, 3000% আপনাদেরকে গ্যারেন্টি দেওয়া হচ্ছে যে আপনারা ট্রাফিক পাবেন, 3000% গ্যারেন্টি। এবং ট্রাফিকের জন্য যে ক্রাইটেরিয়া ছিল সেটাও ফুলফিল হয়ে গেছে। ট্রাফিক পাওয়ার জন্য রিচার্জ বন্ধ করা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। 15 তারিখে রিচার্জ না 16 তারিখে রিচার্জ বন্ধ হওয়ার কথা ছিল সেটা তো হয়েইছে। তারপরে 31 তারিখে বন্ধ হওয়ার কথা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। এখন শুধুমাত্র ক্রিপ্টো দিয়ে পেমেন্ট চলছে ওখানে, কিন্তু এখন রিচার্জ করলে যে ফার্স্ট ফুলের ট্রাফিক পাবে তার কোনো গ্যারেন্টি নেই, কারণ পাবে না, স্যার তো বলেও দিয়েছে, সরি।
তো এবারে হচ্ছে ব্যাপার যে ট্রাফিক দেওয়ার পালা। ট্রাফিকের জন্য তার পরের সপ্তাহে I think 17 তারিখে যে মিটিংটা হয়েছিল, সেখানে স্যার বলেছিলেন যে ট্রাফিকের ক্যালকুলেশন কমপ্লিট হয়ে গেছে, মানে কীভাবে কী ট্রাফিক দেওয়া হবে, কীভাবে কী কী হবে। কিন্তু এখনও অবধি কোনো ট্রাফিক এসে পৌঁছায়নি কারোর কাছে। তার কারণটা বলি, ক্যালকুলেশন শেষ হয়ে গেলেও কীভাবে দেওয়া হবে তার একটা টেস্টিংয়ের ব্যাপার আছে। হ্যাঁ, এত সোজা ব্যাপার নয়। অ্যাজ স্যার বলে তো দেয়, কিন্তু তারপর সেই কাজটা সঙ্গে সঙ্গে তাদের টেক টিমকে করতে হয়, হ্যাঁ কি না? টেক টিমকে পুরো সম্পূর্ণ জিনিসটা দেখতে হয়। তো টেক টিমকে সম্পূর্ণ জিনিসটা দেখতে হলে এই কোডিং ফোডিং করতে সময় লাগে আর কি। সিস্টেমে তো মানুষ কাজ করছে কন্টিনিউয়াসলি, আমাদের জন্য কাজ করছে, একটা দুটো জায়গা না, পুরো আপনারা দেখেছেন আমাদের আইটির হেড হচ্ছে মোহাম্মদ মুরাদ, নাজাল স্যার আছে, আমাদের কামাল স্যার আছে, তারা সবাই হায়দ্রাবাদেই পড়ে আছে। দুবাইয়ের ওরা হচ্ছে এক্সিকিউটিভস। এক্সিকিউটিভস মানে বোঝেন, মানে হচ্ছে যে ডিপার্টমেন্ট আছে না, সেই ডিপার্টমেন্টের হেড, ঠিক আছে? যদি বলেন মার্কেটিং ডিপার্টমেন্ট আছে হাই কোম্পানির ONPASSIVE-এর, তো মার্কেটিংয়ের হেড হচ্ছে আমাদের নাজাল স্যার। যদি বলেন IT বিভাগে যা কাজকর্ম হচ্ছে তার হেড হচ্ছে মোহাম্মদ মুরাদ স্যার। তো এরা হচ্ছে এক্সিকিউটিভ অফিসার এবং টপ মোস্ট, ঠিক আছে, চিফ অফিসার। এবং এরা বসছে হায়দ্রাবাদ, দুবাইতে, বাট দুবাই থেকে প্রায় দিন যাতায়াত করে, বেশিরভাগ সময় তো আজকাল হায়দ্রাবাদেই থাকে এনারা। তো হায়দ্রাবাদে থাকে মানে বুঝতে পারছেন ব্যাপারটা যে কী জোরসে কাজ হচ্ছে। আর আপনারা ভাবছেন হয়তো যে ও কানেক্ট, মেনলি আমাদের কথা শুনে একটা হাসি পায় বা কিছু কিছু কথা বলার থেকে সবসময় বলা যায় না। একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি ভেবে থাকেন যে আমাদের কাছে শুধু ও কানেক্ট আছে এবং ও কানেক্টটাই রেডি, বাকি কোনো প্রোডাক্ট আমি চোখে দেখতে পাচ্ছি না, সেটা মানে কোনো প্রোডাক্টই নেই সামনে আমার কাছে, তো আমি কী করে বিশ্বাস করবো, তাহলে আপনি খুবই ভুল করছেন। কোম্পানিতে কোনো এক দুজন এখানে কাজ করছে না, আর 8-10 জনকে নিয়েও এই কোম্পানিটা তৈরি নয়। 2000 লোককে নিয়োগ করা হয়েছে, তার মধ্যে কিছু ছেড়ে চলে গেছে, বাকি লোক পুরো Hyderabad, Dubai, Singapore, Egypt, USA এবং আবুধাবি এবং বাংলাদেশ, এই দুটো অফিসিয়াল অ্যানাউন্স। আবুধাবিটা তো স্যার বলেই দিয়েছিলেন, অফিসটা দেখিয়েও দিয়েছিলেন যে আবুধাবিতে আমাদের একটা অফিস আছে, হ্যাঁ সেটা দেখিয়েছেন, কোন অফিসটা নিয়েছেন, সেখানে কাজ শুরু হয়েছে কিনা বলতে পারছি না, বাট যাই হোক, তো এতগুলো লোক যদি কাজ করে তো কাজ তো হচ্ছে, বুঝতে পারছেন? সেটা আমার চোখের সামনে পড়ছে না, কারণ এগুলো হচ্ছে কি বলবো, এগুলো একটা প্রপ্রাইটারি জিনিস আছে, এগুলো সবার সামনে বলার মতো বিষয় নেই। আপনি যদি আগে থেকে বলে দেন, লোকে চুরি করে নেবে, কপি করে নেবে আপনার আইডিয়া। তো এগুলো একেবারে রেডি করে সব কিছু ডান করে তারপরেই মার্কেটে আসে, বোঝা গেল? তো আপনারা টেনশন নেবেন না, ভয় পাবেন না বা চিন্তা করবেন না, সব তো এগোচ্ছে, খুব স্মুথলি এগোচ্ছে, সুন্দরভাবে এগোচ্ছে। যেটা যেমন বলা হয়েছে টাইম ফ্রেমে সেটা তেমন হচ্ছে, যা যা বন্ধ হওয়ার কথা ছিল হয়েছে, যা যা শুরু হওয়ার কথা ছিল এক্সটেনশন সেগুলো হয়েছে। বাস অপেক্ষা করুন, অবশ্যই এই সম্বন্ধে ইনফরমেশান আসবে। এবং কালকে ও রনের শো যদি হয়, ও রনের শো তো হবে, কাল যদি ও রনের শোতে অ্যাস স্যার আসে তাহলে তো মানে একদম খুব সুন্দর হয়, সোনায় সোহাগা হয় এবং সোহাগা, এবং আমরা সবাই আপডেট পেতে পারি। তো thank you so much. মিটিংটা অবশ্যই দেখবেন কালকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, এবং আমি আছি আপনাদের পাশে, চিন্তা করার কোনো নেই, সব কিছু আপডেট অ্যাস স্যার দেবে, অ্যাস স্যার পাশে আছে সবার। Thank you.